তো বন্ধুগণ, ইতিমধ্যেই কিন্তু আরও একটি WBGDRB-র আরও একটি ডিপার্টমেন্টের আপডেট কিন্তু ইতিমধ্যেই এসে গেছে। তো আজকের ভিডিও শুরু করব, তার আগে আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন পরবর্তী আপডেটসগুলো পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। বন্ধুগণ, আপনারা যারা যারা WBPSC-র যে ক্লার্কশিপের এক্সাম 2019 সালে হবে সেই এক্সামটি আপনারা যারা যারা দেবেন, আপনাদের সকলের জন্য কিন্তু রয়েছে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি সেট। যেই প্রস্তুতি সেটটির দ্বারা আপনারা কিন্তু এই পরীক্ষাটিতে আশা করি উপকৃত হতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন বিষয়ের ওপর প্রশ্ন দেওয়া হয়েছে, বাংলা, ইংরেজি এবং অঙ্ক সমস্ত কিছু বিষয়ের ওপর কিন্তু কভার করেই কিন্তু এই মানে প্র্যাকটিস সেটটি কিন্তু তৈরি করা হয়েছে। তো এই ই-বুকটিকে আপনারা যদি নিতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সেই দেখুন একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ইবুকটিকে কিনে নিতে পারবেন মাত্র 99 টাকা দিয়ে। 99 টাকা দিয়ে আপনারা এই ইবুকটি কিনে স্টাডি শুরু করে দিন। আশা করছি আপনারা এর দ্বারা উপকৃত হবেন। আপনারা দেখতেই পারছেন যে আমার স্ক্রিনে এখানে কি ধরনের কোশ্চেন সহ অ্যান্সার আপনাদের দেওয়া হয়েছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক নিয়ে আপনারা এটিকে 99 টাকা দিয়ে কিনে নেবেন। তো চলুন আজকের যে WBGDRB-র ভিডিও শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখুন বলা রয়েছে Government of West Bengal Director of Health Service, Swasthya Bhavan, Block GN 29 Sector V, Salt Lake City, Kolkata 7,00,091। পাশাপাশি দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এবং বিজ্ঞপ্তির মেমো নাম্বার। বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে 11/4/2019 তারিখে। তো বন্ধুগণ, এই নোটিশটি কিন্তু দেওয়া হয়েছে Technical Education Training and Skill Development ডিপার্টমেন্টের যারা রয়েছেন তাদের জন্যই। তো এখানে নতুন করে বলার কিছু নেই, আপনারা তো জানেনই যে মেডিকেল যাদের নাম এখানে রয়েছে তাদের মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে এবং কোথায় যাবেন মেডিকেল এক্সামিনেশনের জন্য সেই ঠিকানাও দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং দেখুন এখানে যে ডেট দেওয়া হয়েছে মেডিকেল এক্সামিনেশনের 22/4/2019 তারিখ, কটার সময় যাবেন 11টার সময়, এবং সঙ্গে আপনারা কি কি নিয়ে যাবেন, কি কি করতে হবে সেগুলো আপনারা অলরেডি জানেন। তো আমরা দেখে নেব আজকের এই 12 জন প্রার্থীর তালিকা। তো এই যে 12 জন প্রার্থীর তালিকা দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যাদের যাদের নাম রয়েছে তাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে আপনারা কিন্তু ঠিক সঠিক সময়ে পৌঁছে যাবেন। 22/4/2019 তারিখ বেলা 11টার মধ্যেই কিন্তু আপনারা সংশ্লিষ্ট ঠিকানায় পৌঁছে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি পোস্ট করে আপনারা এই প্রার্থীদের যে তালিকা সেই তালিকা কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তার সাথে আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।